নেতাজি মহাবিদ্যালয়ের ছাত্রাবাসের ও স্পোর্টস কমপ্লেক্স সংলগ্ন পৌরসভার ড্রেন পরিষ্কার করতে এসে নাজেহাল হলেন সাফাই কর্মীরা। সরকারি ড্রেনের উপর ব্যক্তিগত এবং প্রতিষ্ঠানের চওড়া ঢালাই রাস্তা ও প্রাচীর নিকাশি কাজে প্রধান অন্তরায় হয়ে উঠেছে। আরামবাগ পৌরসভার কালীপুর আঠেরো নম্বর ওয়ার্ডে নেতাজি মহাবিদ্যালয়ের ছাত্রাবাস সংলগ্ন এবং স্পোর্টস কমপ্লেক্স সংলগ্ন পৌরসভার হাইড্রেন পরিষ্কার করতে এসে এমনই অবস্থা হলো সাফাই বিভাগের কর্মীদের। দেখুন সেই চিত্র।
দামোদর দামোদর ডিস্ট্রিবিউট।
আঠেরো নম্বর ওয়ার্ডের গঙ্গাতলা পাড়ার এই যে ড্রেনটা পরিষ্কার হচ্ছে, পৌরসভা থেকে করছে, মানে এইটা ড্রেনটা হওয়ার পর থেকে কখনো কোনোদিন পরিষ্কার হয়নি।
না, পরিষ্কার হয়নি।
তো এই এই উদ্যোগটাকে কি বলবেন?
হুম, এই উদ্যোগটা যে এখন আজকে পরিষ্কার করতে এসেছে, এইটাই ভালো লাগছে দেখে।
ভালো লাগছে অন্তত। এই যে প্রচণ্ড দুর্গন্ধ আসছিল সেটা থেকে অনেকটাই রেহাই হবে।
হ্যাঁ, অনেকটা রেহাই হলো। হুম, জলটা এখানটাই জানতে
এই হাইড্রেনটা কি পরিষ্কার করাটা খুব জরুরি ছিল ওই ওখানটায়?
হ্যাঁ, ওখানটা আমরা তো অনেকবার ধরে বলে বলে আলা হয়ে গেছি। হ্যাঁ, সে কোনো গ্যারেজে নাই এখন সেটা। হ্যাঁ, অনেক অনেকবার বলার পরেও এই আজকে এসেছে।
এই এইটা বন্যার ফলেও তো নোংরাগুলো সব এখানেই আসছিল।
হ্যাঁ, বন্যাতেও নোংরাগুলো পলিগুলো সব পড়েছে। হ্যাঁ, সেলি হয়তো তোমার জাম হয়েছে। হুম।
কত গাড়ি এরকম আপনারা আবর্জনা বার করলেন এখন?
এখন আপাতত এক গাড়ি গেছে, এখনও মোটামুটি তিন চার গাড়ির মতন হবে।
মানে এতটাই জমেছিল।
হুম।
আর এর সমস্যাটা কি, এই প্রাচীরটার জন্য কি কোনো সমস্যা হচ্ছে?
দেখুন, পাঁচিলটা তো দিয়েছে বটেই, কিন্তু ওই নেমে নেমে মানে ধাবাই করে করে বার করতে হচ্ছে।
সমস্যা হচ্ছে। আর এই ঢালাই রাস্তাটার জন্য কোনো সমস্যা হচ্ছে নাকি?
হ্যাঁ, ঢালাই রাস্তাটা বহুত মানে চড়া করে মানে লম্বা করে ই করেছে, ঢুকতে পারা যাচ্ছে না, লম্বা টানা কোদাল নিয়ে বার করতে হচ্ছে।
তা তার মানে ভেতরে অনেক মাল রয়েও যাবে।
না, আপাতত চেষ্টা করছি মানে বার করার সব, ঠিক আছে।
মদের বোতল আর সব।
প্রচুর মদের বোতল আছে না? এটা হচ্ছে নেতাজি মহাবিদ্যালয়ের স্পোর্টস কমপ্লেক্স। এর ভেতরে দেখা যাচ্ছে যে গর্তের মধ্যে প্রচুর মদের বোতল, তার ফলে এদের পরিষ্কার করতেও খুব বিপদের মধ্যে পড়েছেন। সামনে এই যে এতদিন পর এই আঠারো নম্বর ওয়ার্ডে গঙ্গাতলা পাড়ায় এই যে গভীর ড্রেনটা পরিষ্কার হচ্ছে, কত যে আবর্জনা বেরোচ্ছে তার মানে ইয়ত্তা নেই। এইটা এই কাজটাকে কি বলবেন? এতদিন পরে হলেও এই কাজটার সম্বন্ধে কি মনে হচ্ছে, কতটা প্রয়োজন ছিল?
হুম, খুব ভালো কাজ করছে, খুবই প্রয়োজন ছিল, দারুণ পরিষ্কার করছে। আর সামদা প্রায় করেই থাকে আমাদের এই পরিষ্কারগুলো।
করেই থাকেন,
পালাচ্ছি, হ্যাঁ।
এই পাঁচিলটা ভাঙা থাকলে ওইদিকে এটা করা যেত।
মানে প্রাচীরটার জন্য রীতিমতো পরিষ্কার করতে অসুবিধা হচ্ছে।
একদম খুব সমস্যা, এই পাঁচিলটার জন্য ড্রেনটা পরিষ্কার করা যাচ্ছে না।
মানে এই ড্রেনের উপর দিয়ে প্রাচীরটা করাটা কি ঠিক হয়েছে? এটা তো পৌরসভার হাই ড্রেন
হ্যাঁ, পৌরসভার হাইড্রেন এটা কলেজ কর্তৃপক্ষ করেছে। কলেজ কর্তৃপক্ষ ইঞ্জিনিয়ারিং যারা রয়েছে তাদের ভুল হয়েছে। যেমন এই যে এত লং টাইম এটা এখানটা ড্রেনটা পরিষ্কার হয়।
ঢালাইটা।
শুধু এইখানের সমস্যা না, এটা গোটা আরামবাগেরই সমস্যা, গোটা আরামবাগেই একই অবস্থা রয়েছে।
তো এখানে যারা
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।